আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা ভালো আছেন? কত সুন্দর দৃশ্যটা, এই যে পিছনে নানা ভাই, এই যে আমরা এখন যাচ্ছি যে আমাদের লগে অনেকগুলো ভিডিও বানাচ্ছি, আর একটা ভিডিও বানাচ্ছি আমরা। তারপরে বাসায় রওনা দিলে তো ভিডিও বানাবো। ভিডিও বানিয়ে কতক্ষণ কতক্ষণ ভিডিও যখন জমির দিকে যখন হাঁটতে কতক্ষণ রিক্সা পাব না, তখন হাঁটতে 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 থাকবো। গাছপালা থাকলে হাঁটতে থাকবো। হাঁটতে হাঁটতে কিছু দূর চলো, তারপর তারপর হচ্ছে উঁচু আছে, ওটার মধ্যে সব গাড়ি ঘোড়া, মাদ্রাসা এক পাশে। তারপরে ওখান থেকে গাড়িতে উঠবো, গাড়িতে উঠতে বাসায় চলে যাব। তখন আপনাদের লগে ভিডিও হবে। এখন আমাদের কত সুন্দর ক্ষেত। এখন আমরা বাসের দিকে রওনা দিচ্ছি। তারপর আপনাদের লগে যাচ্ছি আপনাদের লগে। ওই যে নানা ভাই পিছনে, পিছনে, অনেক পিছনে, দেখা যাবে না, আমার মোবাইল পড়ে যাবে। তারপরে হচ্ছে আমরা হাঁটতে আছি, সবাই সবাই হাঁটতে আছে, আর আমিও হাঁটতে আছি আপনার নিয়ে। তারপর আছে, তারপর নানা ভাই চিপস খাচ্ছে। আমাদের মাদ্রাসা বেশি দূরে না, অল্প একটু কাছে, অল্প একটু কাছে। তারপর আমাদের ঘরও কাছে, সে কিন্তু আমাদের জমিটাও কাছে। এবং আমাদের অনেক তারপর আমরা অনেক জায়গায় যাই, যাইয়া বিকালে ঘুরতে যাই, ঘুরতে যাই আর জমিতে যাই, জমিতে যাই। তো আসি রাত্রবেলা, রাত্রবেলা এসে তো সন্ধ্যা এলে আইসে, তারপর হচ্ছে আবার সব বাকি।
হ্যাঁ, ঠিক আছে।
তুমি ধরো।
বাই বাই দেন।
Bye bye, tata, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।